এটা আবার একটু জটলা হয়েছে, কালকের আবার এটাকে ঠিক করবো।
বাবা,
না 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 না, কোন সেই পায়ে নুপুর ধরছে, মার খাবি কিন্তু। ঘাটি গরম যাচ্ছে, ঘাটি গরম, ঘাটি গরম।
9টা বেজে গেছে,
নটিরা
9:30।
ঘাটি গরম যাচ্ছে। বললাম পিতা পিতাতে, বললাম পিতা পিতাতে। মার খাবি তুই বিল্লা। তুই আমার পায়ের নুপুর কেন ধরছিস? লেজটা সরা। আরে সিদ্ধার্থ, ওরে বাবারে, তুমি বাবা রে বাবা, ভাবতেই তো পারিনি যে আসবে বলে বললো আজকে জয়েন হবে না, সেই চলে এলো। এই জাস্ট স্টার্ট করলাম, এখনো তো সবকিছু গুছাতেই পারিনি। বাবা সত্যি ভাবতেই পারিনি তুমি জয়েন করে প্রথমে।
Welcome to NC Music World. Bluetooth mode.
চলো খুব ভালো, তুমি জয়েন করলে, ইতনে খুশি, thank you. যাওনি বেড়াতে? এই জাস্ট।
Connected.
হ্যাঁ সেটাই তো দেখছি। আরে প্রিন্স, হাই, হাই বাবা। তাই তো দেখছি। বেড়াতে যাওনি? হ্যালো, হাই রাকেশ,
এই।
জাহির, আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাই? আরে প্রিন্সো, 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 হ্যালো, তুমি বেড়াতে যাওনি? সিদ্ধার্থ যাওনি বেড়াতে? আমি? হ্যাঁ খুব ভালো, তুই কেমন আছিস বল?
আমি একদম ভজ হরি মান্নাতে। ও বাবা, এখন সত্যি? কত প্লেট, কোন প্লেটটা নিয়েছো? থালি নিয়েছো নাকি না? থালি পেয়েছো? সুন্দর লা, thank you so much Zahir, thank you. মাথাটা ব্যথা করছে রে বাবু, প্রচন্ড বাইরে হাওয়া চলছে তো, কানে হাওয়া লেগেছে, মাথাটা ধরে নিয়েছে। কি থালি নিয়েছো? মাটন থালি? ये वॉइस क्या आ रहा है? ये वॉइस क्या आ रहा है? फिर से ब्लड डोनेशन कैंप है, उसका ही वॉइस आ रहा है। प्रिंस, कैसे हो? কাল ঢাকা, কান ঢাকা দাও। আরে টুপি নিয়ে যাইনি রে ভাই, বাইরে গেছিলাম, একটু টুপি নিয়ে যাইনি, আর ঠান্ডা লেগে গেছে। বাইরে খুব একটা যাই না তো, বাইরে এই ঠান্ডায় গেছি, ব্যাস ঠান্ডা। তো কি খাওয়া দাওয়ার মেনু কি আজকে? আমি শেষে ভজ হরি মান্না, সিদ্ধার্থ খেয়ে আজকে তো ভজ হরি মান্না। জাহির কি খেলি? কিছু হয়নি, ও শুধু পোস্টই করতে পারবে, ও শুধু পোস্টই করতে পারবে, আর্নিং বন্ধ হয়ে গেছে, বুঝলি? আর ওর ফোনের যা হয়েছে সে তো ওই জানে। সেখানে কি আমাদের এখানে এসে আর বলবে ও যে পোস্ট করছে, পোস্টে কিছু হবে না। নেক্সট টাইম কোনো যদি কারোর পারমিশন ছাড়া কিছু করে তাহলে হাজত বাস হবে, বুঝলি? কোনো পোস্টে কোনো আর্নিং হবে না। ফার্স্ট টাইম ওর ওরকম করেছে, ঠিক আছে, ছেড়ে ওয়ার্নিং দিয়েছে। আমার কাছে সব মেল এসছে। ঠিক আছে, মানে ঠিক তো হবে, ওখান থেকে ও কোম্পানি থেকে তো ওকে ইয়ে মেরেছে না। হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, এনজয় করো সিদ্ধার্থ, এনজয়। রাহুল খান, আসসালামু আলাইকুম রাহুল জি। হ্যাঁ, এই সমস্ত পাগলের ছাতাগুলোকে ছাড়াই উচিত না। কি বলতো, সব থেকে বড় কথা হচ্ছে কোনো কারোর পার্সোনাল মানে পারমিশন ছাড়া তুমি কারোকে নিয়ে কোনোদিনও কোনো মন্তব্য করতে পারবে না। এটা হচ্ছে এক নম্বর ক্রাইম, সে তুমি যেই হও না কেন।
ওই জন্য তো খেয়েছে। এবার শুধু পোস্ট করবে, টাকা পয়সা রোজগার হবে না। ঠিক হয়েছে। চালাকি করতে বলে না, কেঁচো খুঁড়তে সাপ, হালকে মে লিয়ে তেরি দিদিকে অত সহজ। हम वही व्यवस्था करके रखे हैं। যাই ওয়েট করছে, না হলে খিস্তি খাবো। এ বাবা, যাও যাও যাও, খেয়ে নাও খেয়ে নাও। সিদ্ধার্থ, রাতে গল্পটা সম্পূর্ণ শুনবো যদি তুমি জয়েন করো তো। এনজয়। হ্যাঁ দিদি, হাই দিদি, কেমন? আরে মৃত্যুঞ্জয়, হাই, খুব ভালো, তুই কেমন আছিস? খেলি? হ্যালো রাহুল কুমার খানজি, আসসালাম আলাইকুম, নমস্তে। আজ আবার লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা আছে ডিনারের পর। ও, আরো দূরে চলো যাই। হ্যাঁ রোম্যান্টিক, বিলকুল বিলকুল যাও। সম্পূর্ণ সময়টাকে ক্যাপচার করে নেওয়াই ভালো, বুঝলে সিদ্ধার্থ? All the best. কিন্তু বেশি ঠান্ডা ফান্ডা লাগিও না, ঠিক আছে? একটু ধাওয়া ঠাওয়াতে চাটা খেয়ে নেবে, তাহলে একদম বিলকুল লল্লন টপ। आप तो ऑनलाइन क्या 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 पागल हो क्या राहुल खान जी? पागल हो क्या? अनाप शनाप बात कर रहे हो। হ্যাঁ খেয়েছি, চা খেয়েছি রে মানা। खान, राहुल खान है ना? तुम जैसे लोग ही होते हैं जो समाज में एक तरीके का पॉइजन जो है वो स्प्रेड करते हैं। लड़की लोगों को सिर्फ भोग का सामान मानते हो, इसीलिए तुम्हारे घर में जो लड़की जन्माता जन्माता है ना, वो जन्म के बाद ही जो पेट में ही उसमें उसको आप लोग मार देते हो, ठीक है ना? इसलिए तुम्हारे घर का जो औरत है उनके ऊपर तुम लोग अत्याचार करते हो, यही तो है। इसलिए ही तो तुम लोग दारू पीते हो। हाँ बिल्कुल करते हो। खुद देखो, ऑनलाइन आ गए, कहाँ पे सुंदर लड़की देखी। ये जो भाषण जो तुम दे रहे हो, तुम जो भाषण दे रहे हो, भाषण का कोई मोटिव है? <clears throat> तुम्हारा जो घर का जो औलाद होगा उसको जाके उसको तो अनएडुकेटेड बना के रखते हो, कोई काम नहीं है। लोगों का 16 उम्र होता नहीं है, शादी दे देते हो।
शर्म तुम करो भाई। ऐसे भाई बोलने में घिनना होता है मुझे, क्योंकि मेरा भाई तो ऐसा नहीं हो सकता। उनका जो चिंताधारा है ना, वो बहुत रेस्पेक्टफुल होता है। पहले खुद रेस्पेक्ट दिया करो। तुम जो निकले हो वो भी तुम्हारी माँ है, समझा? तुम माँ को रेस्पेक्ट देते नहीं हो, दूसरी औरत को कैसे दोगे? वो बहन बेटी कोई भी हो। फालतू भाट बकने के लिए आ गए। ডিনার কটার সময় করো? ডিনার করতে করতে মোটামুটি 11টা বেজে যায় রে মানা। কত রাত অবধি আছে? আজকে যতক্ষণ এনার্জি থাকবে ততক্ষণ থাকবো। देखिए, आपका नाम मुझे पता नहीं, आप मेरा आपका जो गोबर से भी, गोबर तो वैसे पवित्र है, गटर का कीड़ा जैसा जो जैसा आपका सोच है वैसा सोच लेके आप डस्टबिन में चले जाइए, ठीक है? आपके जैसा डस्टबिन को हमारे लाइफ में कोई जगह नहीं है। बहुत नमूने देखती हूँ मैं आप जैसा, हजारों हजारों आते हैं मेरे लाइफ में, बहुत देखती हूँ ऐसा। जाइए, टाटा सिद्धार्थ, অনেক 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 all the best and enjoy করো। তুই করলি জাহির? रुको, कोई गटर का कीड़ा आ गया है, इसको गटर में फेंकती हूँ। शायद ये माल खा के आया है और इसका आज बीबी ने इसको झाड़ू से पीटा है, इसीलिए इधर पे आ गया फर्स्ट होके। गटर का कीड़ा को गटर में ही फेंकना चाहिए। बड़ा आया समाज को क्लीन करना। समाज को क्लीन करना है तो समाज का अच्छा काम कर का, वो तो करेगा नहीं। টাটা টাটা সিদ্ধার্থ। দেখ না মৃত্যুঞ্জয় এসছে বড্ড। এদের বাড়িতে মেয়েরা জন্ম হওয়ার সাথে সাথেই কি করে, মেয়েদেরকে 12-13 বছর বয়সে বা তারও ছোট বছর বয়সে দহেজ নিয়ে, কারণ এরা তো এরকমই টাইপের, দহেজ নিয়ে বিয়ে দিয়ে দেয়। আমি তোমাকে ফলো করেছিলাম, তুমি করেছো, আবার তুমি আনফলো হলো কিভাবে? আনফলো কেন? আমি তো তোকে করে দিয়েছিলাম জাহিদ। ইনস্টাগ্রামে তো আমি তোকে ফলো করেছিলাম না। बड़ा यार नौटंकी बाज। বাবা মাথাটা ব্যথা করছে, দাঁড়া চুলটা খুলি রে, চুলটা বেঁধে রেখেছি তো ব্যথা করছিল তাই। कहाँ से आ जाते हैं ये सब कीड़े मकोड़े।
Hello mythology, hello. আমি ল্যাকমি, অর্থাৎ মেবলিনের, কিন্তু এখন ফাউন্ডেশন না, এখন ল্যাকমি যে নাইট ক্রিমটা রয়েছে, অ্যাবসলিউট নাইট ক্রিম, ওটাই ইউজ করছি। কেন তুই যখন মানে কোনো জায়গায় যখন যাবি, যখন ফাউন্ডেশন লাগাবি না, তার আগে ফাউন্ডেশনটাকে ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ ডিপ করে রাখবি। ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ ডিপ করে রাখবি। এতে কি হয় বলতো, ফাউন্ডেশনটা ডিপ করে ভালো করে চিপে নিবি, ভালো করে চিপে নিবি, তাহলে কি হবে, ওটা ব্লেন্ড হয়ে যাবে। মেকআপের কিছু বেসিক জিনিস আছে, ডিপ করে রাখলে ওটা ব্লেন্ড হতে সুবিধা হবে। তারপর দেখবি অনেক বেশি ভালোভাবে ব্লেন্ড হবে, লং লাস্টিং হবে।
পিঠটা যেন জল।
<laughs> না রে বাবু, নাইট ক্রিম ল্যাকমের। ফাউন্ডেশনটাকে কেন ভিজাবি গাধা? বিউটি ব্লেন্ডারটাকে ভিজিয়ে রাখবি, ভিজিয়ে যখন ফাউন্ডেশনটাকে ইউজ করবি, বিউটি ব্লেন্ডারটাকে নিয়ে ভালো করে চিপে তারপরে ভালো করে ফাউন্ডেশনটা ডাব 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 করে তারপরে করবি, বুঝলি?
ঠান্ডা রে।
তোমাকে মেকআপ স্কিন কেয়ার রুটিনটা একদিন শেয়ার করে, এখানে রুটিন শেয়ার করতে পারবো না, আবার অন্য চ্যানেলে আমি দিতে পারবো, যেখানে আমি শুধুমাত্র বিউটির ভিডিও দিই, বুঝলি? এখানে তো আমি শেয়ার করি না, এখানে তো আমি শুধুমাত্র ব্লগিং আর হচ্ছে কি বলে কুকিং, দূর বাবা, <laughs> আরে ফুড ব্লগিং দিই।
আমার কমেন্টটা, তুমি এত সুন্দর কেন, কি খাও? মাছ, মাছ খাবি, সুন্দর হবি। আমাকে যারা নন বেঙ্গলি যারা ফ্রেন্ডস আছে না, তারা বলে যে কেন বলো তো, কারণ হচ্ছে যারা বেশি মাছ খায় তাদের শরীরে খনিজ লবণ বেশি থাকে, ঠিক আছে? মাংস তো, রেড মিট তো খাওয়াই উচিত না, রেড মিট খুব কম। হ্যাঁ। राजू खान, नमस्ते जी, अस्सलाम वालेकुम। ওইটি আইডিটার বলো। ওটা হচ্ছে সঙ্গী শর্টস, ওই চ্যানেলটার নাম সঙ্গী শর্টস। ওখানে সমস্ত বিউটির ভিডিও আমি দিই। হ্যাঁ, ওখানে শেয়ার করি আমি বিউটি, অল অ্যাবাউট বিউটির চ্যানেল ওখানে। আর ওখানে আমি ব্লগিংও দিই, ঠিক আছে, কিন্তু অল অ্যাবাউট বিউটির চ্যানেল, ওখানে আমি বিউটি দিই। সব জায়গায় তো আর খিচুড়ি করলে হয় না বল। এখানে যদি আমি খাবারের, এখানে যদি আমি বিউটি দিই, এখানে কন্টেন্টটা তো আলাদা না, আমাকে তো কন্টেন্টটার দিকে খেয়াল রাখতে হবে। हेलो कपिल जी, राम राम, नमस्ते, कैसे हो? রাতে খাইনি, এখনো খাইনি, খাবো। চা খেয়েছি না, চা। ওমা, ওখানে গজাটা খেয়ে নাও। Thank you so much Kapil ji, कैसे हो आप? পাচ্ছিলাম সঙ্গী শর্টস, SANGI SHORTS। দাঁড়া, আমি লাইভটাকে একটু কাট করছি, ঠিক আছে? এটা গ্লিচ হয়ে গেছে লাইভটা, ঠিক আছে? আবার জয়েন কর, তারপরে বলছি।